শীত চলে এসেছে আর প্রতিটা মেয়ের জন্যই কিন্তু শীত, গরম আর সেই সাথে ঈদের পরের এক সপ্তাহ খুবই স্পেশাল হয়। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে প্রতিটা মেয়েই কিন্তু এমনিতে যেতে পারুক আর না পারুক, যত ঝামেলাই থাক, এই তিনটা সময় কিন্তু সে বাবার বাড়িতে যাবেই। ঠিক সেরকম এই তো শীত চলে এসেছে আর বাবার বাড়িতে কিন্তু এখন স্কুল ছুটি, একদম বার্ষিক পরীক্ষা যেহেতু শেষ, তো এখন তো বাবার বাড়িতে আসবোই। তো এই তো চলে এলাম। আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় এসে নামাজটা পড়েছি মাত্র। আর এই দিক দিয়ে আমার ছেলের প্রচুর দুষ্টামি তো করেই, তার দুষ্টামিও শুরু হয়ে গেছে। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো আমার বোনরাও আসছে, কারণ শীতের সময় আসলে সব বোন একসাথে হলে ভালোই লাগে। আর সেই সাথে যখন আপুরা আসে তখনই কিন্তু আসি, কারণ একসাথে ওরা না আসলে ভালো লাগে না। বাবার বাড়ি মানেই হচ্ছে ভাই বোন মা বাবা সবাইকে নিয়ে একটা মজা। তো এই তো সকালবেলা সকালবেলা উঠতে না উঠতেই দেখুন কত ফুল ফুটেছে মাশাআল্লাহ, গাছগুলো একদম ফুলে ফুলে ভরে গেছে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এই ফুলগুলো আসলে সবগুলোর নাম আমি জানি না, এখানে কচমচ ফুল আর সেই সাথে গাঁদা ফুল ফুটেছে, আর এই ফুলটার নাম আমি একদমই জানি না। তো আমার কণ্ঠটা দেখে অবশ্যই বুঝতে পারছেন একটু অন্যরকম হয়ে গেছে, যেহেতু শীতের সময় একটু ঠান্ডা লেগেই থাকে, তো আমার গলাটা বসে গেছে, যার জন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগছে। তো সকালবেলা বাচ্চারা এখনও ঘুমোচ্ছে, সকাল হতে না হতেই দেখা যায় মানে এখন রোদ্র প্রায় উঠেছে, তো এখন আস্তে আস্তে সবাই উঠবে, একে একে উঠা শুরুও করে দিয়েছে। আর বাচ্চারা উঠলেই কিন্তু একদম তাদের
পেছনেই থাকতে হয়, কারণ তাদের দুষ্টুমি তো কমেই না। তো এখান দিয়ে দেখুন সকালে নাস্তা করে নিচ্ছি। তো সকালে কিন্তু আগে খেয়েছি নুডলস, তো নুডলস রান্না করেছিল। তো এখন নুডলসটা খেয়ে তারপর এখন গরম গরম ভাত খাচ্ছি। আর গরম ভাতের সাথে তো আলু ভর্তা আর শাক হলে আর কি লাগে বলেন। আর সেই সাথে এখানে আচার, তো এখানে জলপাইয়ের আচার বানিয়েছে, যেটা আসলে আলু ভর্তা বলেন গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তা আমি একটু নিয়েছি। আর আলু ভর্তা কি বলবো, এই শীতে নতুন আলু আর সেই সাথে যদি হয় একটু শাক আর ভর্তার সাথে অসাধারণ লাগে গরম ভাত। তো দেখতেই পারছেন আমি কিন্তু খুব মজা করে খাচ্ছি। আমার কাছে যদি আপনার গোশত আর ভর্তা রাখেন, আমি কিন্তু আগে ভর্তাটাকেই চুজ করব, কারণ ভর্তাটা আমার ভীষণ প্রিয়। তো আলু ভর্তাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খাচ্ছিলাম। আর সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। শাকের কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে, একদম সবুজ। এটা হচ্ছে মূলো শাক। তো অনেকেই পছন্দ করেন না, আর যারা পছন্দ করেন তাদের তো আর কোনো কথাই নেই, খেতে আসলে অসাধারণ ছিল। আর এই শাকগুলো এনেছে আমার আপা, যেহেতু সে একটু গ্রামের সাইডে থাকে, তো গ্রামে কিন্তু এখন একদম ভেজাল ছাড়া খাবার। তো সেখানে গ্রাম বলা যাবে না, একটু ভেতর সাইডে, কিন্তু একদমই আপনার একদম হাতে ওরা লাগায়, তো সেখান থেকে এনেছে শাকগুলো। আসলে একদম সার দেওয়া নেই, তো একদমই ভালো লেগেছে। তো ভাতটা খেয়ে একটু চা খাবো ভাবছিলাম, তো এখানে আব্বা কিন্তু চা খায় প্রতিদিন সকালে, তো আব্বার সাথেই বসে একটু চা খাবো, যার জন্য এখানে একটু লেবু দিয়ে চা বানিয়ে নিচ্ছি।
সেই সাথে একটু ছোট কাপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট্ট পুচকো ছেলের জন্য, কারণ ও চা দেখলে একদম পাগল হয়ে যায়। বাচ্চাদেরকে তো একদম চা দেওয়া আসলে ভালো না, কিন্তু এমন একটা অবস্থা শীতের মধ্যে চা খাই না। তারপর এখন একটু অনেক সময় একটু আদা চা আমি খাই, একটু লেবু চা। তো আমার বাচ্চা তো এখন চা খাবেই, না দিয়েও উপায় নেই, তো তার জন্য একটা কাপ রেডি। তো এই তো এখন রোদ্রে বসে আরাম করে বাবার সাথে চা খাবো। তো এই মুহূর্তগুলো আসলে একটু অন্যরকম, আসলে কিছু বলে আসলে বোঝানোর মতো না। তার কারণ হচ্ছে বাবা মা যতদিন আছে ততদিনই হচ্ছে আনন্দ, ভালোবাসা, আদর সব কিছুই আছে। তো আল্লাহ সবাইকে এই আনন্দ ভালোবাসা পাওয়ার তৌফিকটা দান করুক, আর বাবা মাকে খুবই সুস্থ রাখুক, সবসময় সুস্থ রাখুক সেই দোয়া করি। সবার বাবা মা খুবই ভালো থাকুক। তো এই তো দেখছেন আমি চা খাচ্ছিলাম, অর্ধেকটা খেতে না খেতেই আমার বাচ্চাটা তার চা ঢেলে দিয়েছে, কারণ সে পুরোটা খাবে, আমাকে খেতেই দিবে না। তো সকালবেলা এই তো আমার নাস্তাটাও করে নিলাম। সবাই অনেক ভালো থাকবেন। বাবার বাড়িতে এই হচ্ছে আমার প্রথম দিন, আর প্রথম দিনটা কিন্তু অনেক ভালো কাটলো আর সুন্দর একটা সকাল, আপনারা তো দেখতেই পেলেন। তো আমার বাবার বাড়িতে আসলে কিন্তু সবাই একদম রিল্যাক্সে থাকি, কারণ কোনো ঝামেলা নেই, মাথার মধ্যে কোনো টেনশন নেই, খুবই আরামে থাকি। তো সেই হচ্ছে ব্যাপার। সকালবেলা দেখতেই পারছেন বসে আছি আর চা খাচ্ছি। তো আপনাদের সাথে আজকের ব্লগটা এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল, কারণ বাবার বাড়িতে এসেছি পিঠা খাবো, আর সেই পিঠাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, কী কী পিঠা বানাচ্ছি। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।